দেখো, আগের দিন আমরা কি শিখলাম যে এসো বাংলা শিখি, বাংলাকে ভালোবাসি, এই যে আমাদের যে প্রজেক্টটা চলছে তার উপরে আমরা গতকাল স্বরবর্ণ শিখেছি, ব্যঞ্জনবর্ণ শিখেছি এবং তার সাথে কি শিখেছি, মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, কোন কোন বর্ণগুলো হয় সেগুলো আমরা কালকে জেনেছি। ঠিক আছে, আজকে আমরা দেখো একটা ছক আমরা মেঝেতে করেছি এবং সেখানে কি করেছি, কিছু স্বরবর্ণকে কিছু স্বরবর্ণকে আমরা এখানে লিখেছি। ঠিক আছে, এবং তোমরা গুনে দেখো এখানে বারোখানা স্বরবর্ণই আছে, কিন্তু এখন তোমাদের সিলেবাসে এই যে লিকে দেখতে পাচ্ছ আমি কেটে রেখেছি এখানে, এই লিয়ের কিন্তু ব্যবহার নেই। ঠিক আছে, লি বাদ দিয়ে বাকি সবগুলোরই ব্যবহার কিন্তু এখন আছে। তো আজকে আমি দেখব, জানবো যে তোমরা ঠিক বুঝতে পেরেছো কি না। আমি তোমাদেরকে একটা একটা বর্ণের উপরে জাম্প করতে বলবো। কি করতে বলবো? জাম্প করতে। আমি একটা করে দেখাচ্ছি, বাকিটা তোমরা আমাকে করে দেখাবে। হ্যাঁ, যেমন ধরো আমি বললাম হর্ষই, হর্ষই দেখাও, আমি কি করবো, হর্ষইকে এরকম করে জাম্প করে দাঁড়িয়ে দিয়ে আবার আমি চলে যাব। এইভাবে তোমরাও আমি যে বর্ণটার নাম বলবো সেই বর্ণতে গিয়ে তোমরা জাম্প করে দাঁড়াবে। ঠিক আছে, দেখো এবারে শিবা, তুমি আমাকে হর্ষইয়ের উপরে জাম্প করে দেখাও, দাঁড়াও। তুমি আয়ের উপরে জাম্প করে দেখাও, বাহ, যাও। অয় অভয়, সামনে এসো, তুমি অয়ের উপরে জাম্প করে দেখাও, বাহ, হাতালি মারো সবাই, যাও চলে যাও। আচ্ছা, এবারে প্রীতি আসো, তুমি আমাকে রিয়ের উপরে জাম্প করে দেখাও, রি। হুম, এবার তুমি এখান থেকে আমাকে এর উপরে জাম্প করে দেখাও, এ। বাহ, খুব সুন্দর হয়েছে, হাততালি মারো। সৃজনী এসো, তুমি আমাকে হর্ষের উপরে জাম্প করে দেখাও, হর্ষ। হ্যাঁ, দুটো পা রাখো। হ্যাঁ, এবারে তুমি একটা এখান থেকে মাত্রাহীন বর্ণের উপরে লাফ মেরে দাও, মাত্রাহীন। কি এটা, কিসের উপরে দাঁড়িয়েছো? ও, আরেকটা মাত্রাহীনের উপরে দাঁড় করে জাম্প করে দেখাও আমাকে। এটা কিসের উপরে জাম্প করলে? এ। চলে এসো। নীলাশা, তুমি এসো, তুমি আমাকে ওই এর উপরে জাম্প করে দেখাও, বাহ, খুব সুন্দর হয়েছে, হাততালি মারো সবাই, চলে এসো। আচ্ছা গোপু, তুমি আমাকে দীর্ঘ এর উপরে জাম্প করে দেখাও, দীর্ঘ। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে আজকে আমরা স্বরবর্ণগুলো কি করলাম, আরো ভালো করে একটু প্র্যাকটিস করলাম একটা খেলার মাধ্যম দিয়ে। ঠিক আছে, পরের দিন আমরা আরো কিছু নতুন শিখবো এবং যুক্ত বর্ণও শিখবো। ঠিক আছে, তাহলে আজকে এতটাই থাকলো। সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ।
বাস।